হ্যালো ফ্রেন্ডস, আজকের রেসিপি dum enchor। এঁচোড় কিন্তু নানা রকমভাবে বানানো যায়, কিন্তু এঁচোড়ের এই রেসিপিটা একটু অন্য রকমের। টেস্ট কিন্তু খুব সুন্দর, একটু রিচি ফ্লেভার হয়।
লাঞ্চ বা ডিনারে শুধুমাত্র একটি সবজি থাকলেই কিন্তু যথেষ্ট, আর কোনো কিছু দরকার হবে না। চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে please like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো আমি দেবযানী, Devjanir Duniya তোমাদের সবাইকে স্বাগত। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে এঁচোড় নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ, মানে কাটার পর কিন্তু এটা 1 কেজি দাঁড়িয়েছে নেট ওয়েট। আর দেখো এঁচোড় কিন্তু কাটা হয়ে গেছে। আর এঁচোড়ের যে আঠা, এটা নিয়ে সবাই কিন্তু একটু বিরক্ত বোধই হয়। তো এই এঁচোড়ের আঠাটা থাকবে না কাটার পর যদি অল্প একটু পাতিলেবুর রস এর মধ্যে মিশিয়ে নেওয়া যায়। তো দেখো আমি একটা গোটা পাতিলেবুর রস কিন্তু এর মধ্যে মিশিয়ে নিয়ে আর জলেতেই ছেড়ে দিলাম এঁচোড়টা। আর এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ, 1 কিলো পেঁয়াজ, 1 কিলো এঁচোড়ের জন্য 1 কিলো পেঁয়াজ লাগবে। আর প্রথমেই বলেছি যে এই রান্নাটা একটু রিচি হয়।
তো পেঁয়াজটা এখানে আমি লম্বা লম্বা স্লাইস করে কেটে নেব, আর যাতে এর পেঁয়াজের পাপড়িগুলো আলাদা হয় সেটাও একটু খেয়াল রাখতে হবে। তো দেখো এইভাবে কেটে নিয়ে আর আমি কিন্তু সমস্ত পেঁয়াজের পাপড়িগুলো আলাদা করে নিচ্ছি, মানে এর যে লেয়ার আছে লেয়ারগুলো এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। তো দেখো এখানে সমস্ত পেঁয়াজটা কিন্তু আমার কাটা হয়ে গেছে। এবার চলো মেন প্রসেসে যাওয়া যাক। তো এখানে দেখো আমি একটা বাটি নিয়েছি, আর বাটির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এর মধ্যে মিশিয়ে দেবো অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ। কেন দেবো সেটা পরে তোমাদের জানিয়ে দিচ্ছি। তো হলুদ আর লবণ দেখো মিশিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এটা সাইডে এখন রেখে দিচ্ছি। তো নেক্সট স্টেপে আমি কিন্তু গ্যাসের ওভেনের ওপর কড়া বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সর্ষের তেল। তো এই রেসিপিটায় তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। আর তেলটা গরম হয়ে যেতে এর মধ্যে আমি কিন্তু অল্প অল্প করে এঁচোড় ছেড়ে দিচ্ছি। আর চাপা দিয়ে 2-3 মিনিট রাখার পর এর উপরে আমি দিয়ে দিচ্ছি যে হলুদ আর লবণ জলটা গুলে রেখেছিলাম সেই জলটা এখানে 2 চামচ মতো দিয়ে দিলাম। আর এটা দেওয়ার কারণ হচ্ছে এই এঁচোড়টা যে ভাজা হচ্ছে, ভাজার পর এর কিন্তু ড্রাইনেস হবে না, মানে অনেক সময় দেখবে এঁচোড় ভাজার পর শুকিয়ে যায়, এঁচোড়টার মধ্যে টেস্টি ভাবটা থাকে না। কিন্তু এই যে নুন আর হলুদ জলটা ইউজ করা হলো, এর জন্য কিন্তু এঁচোড়টা জুসি থাকবে। তো এঁচোড়টা দেখো ঢাকা দিয়ে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে ভেজে নিয়েছি আর ভেজে তুলে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি যতটা এঁচোড় আছে পুরোটাই ভেজে তুলে নেব। তো দেখো সেকেন্ড ব্যাচেও আমি কিন্তু ভেজে নিচ্ছি। এরকম করে কিন্তু আমার 4-5টা ব্যাচ হয়েছে এঁচোড়টা ভাজতে। আর দেখো এঁচোড় কিন্তু সব ভাজা হয়ে যাবার পর তেল কিন্তু পুরোই শেষ হয়ে গিয়েছিলো। তারপর আমি 1 টেবিল স্পুন মতো তেল অ্যাড করেছি, এর থেকে বেশি আর অ্যাড করব না। তো আর একটু অ্যাড করলে হয়তো ভালো হতো, কিন্তু এমনিই তেল কিন্তু আগে অনেকটাই অ্যাড করা হয়েছে, তাই এই পরিমাণ তেলটাই থাকলো। আর এবার দেখো গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, কী কী নিয়েছি সেটা তো তোমাদের দেখিয়ে দিলাম, আর আমি লিখেও দেবো স্ক্রিনের ওপর, তোমরা দেখে নিও। তাও আমি একটু বলে দিচ্ছি, এখানে বড় এলাচ, লবঙ্গ, ছোটো এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দেওয়া আছে।
আর জয়িত্রী।
আর দেখো এখানে ফোড়নটা হয়ে যাওয়ার পর আমি কিন্তু কড়াইটা নামিয়ে রাখলাম। এবার এটাকে দমে বসাবো। তো দমে বসানোর জন্য যে পাত্রটা দরকার আমি সেই পাত্রটা নিয়ে নিয়েছি। আর এবার এই পাত্রের মধ্যে যে পেঁয়াজটা আমি কুচো করে রেখেছিলাম সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ দই।
এবার এর মধ্যে মিশিয়ে দেব যে বেসিক মশলাটা হয় সে বেসিক মশলাটা। তো বেসিক মশলা আমরা কী কী ইউজ করি, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর নেব ধনে গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। তারপর সমস্ত উপকরণগুলো কিন্তু একসাথে খুব ভালো করে মাখিয়ে নেব। তো মাখিয়ে নেবার পর এর মধ্যে আমি অ্যাড করব আদা আর রসুনের পেস্ট। তবে ফাইন পেস্ট নয়, চাইলে কিন্তু গ্রেট করেও দিতে পারো অথবা থেতো করেও দিতে পারো। তো দেখতে পাচ্ছ যে এটা কিন্তু ফাইন পেস্ট বানানো হয়নি, হালকা কিন্তু দানা দানা রয়েছে। এরকমভাবেই কিন্তু মশলাটা বানাতে হবে। সমস্ত উপকরণগুলো দিয়ে দেখো ভালো করে মাখিয়ে নিলাম। এবার যে আমি ফোড়নটা বানিয়ে রেখেছিলাম, মানে ফোড়নটা গরম করে রেখেছিলাম তেল দিয়ে, সেই ফোড়নটা আমি এখানে দিয়ে দিলাম। এটা দেওয়ার পরেও কিন্তু ভালো করে মাখিয়ে নেব। যেহেতু দমে বসবে তাই কিন্তু প্রথমেই কিন্তু সমস্ত জিনিসগুলো দিয়ে ভালোভাবে মাখাতে হবে। এবার এর মধ্যে অ্যাড করবো এঁচোড়, যেই এঁচোড়টা আমি ভেজে তুলে রেখেছি, এখানেও সমস্ত এঁচোড়টা দিয়ে দেব। আর যেহেতু এঁচোড়টা ভাজা আছে, মোটামুটি এখানে এঁচোড়টা কিন্তু 70% মতো সেদ্ধ হয়েই আছে। আর এইভাবেই বানাতে হবে। চিকেন বানালে কি করি আমরা, যেহেতু কাঁচা অ্যাড করি, তো এখানে এঁচোড়টা কাঁচা অ্যাড করা যাবে না, কারণ এঁচোড়ের কিন্তু আলাদা করে তার নিজস্ব কোনো ফ্যাট নেই চিকেনের মধ্যে বা মাটনের মধ্যে যেটা থাকে সেটা কিন্তু নেই, তাই কিন্তু এঁচোড়টাকে এইভাবে ভেজেই অ্যাড করতে হবে। এক বাটি জল অ্যাড করলাম, পরে আরেকটু অ্যাড করেছি যেটা তোমাদের দেখানো হয়নি। তো জলটাও অ্যাড করতে হবে, কারণ এখানে যেহেতু এঁচোড়টা ভাজা হয়ে গেছে তাই এটা থেকে কিন্তু জল আর বের হবে না। শুধুমাত্র দই আর পেঁয়াজ থেকে যে পরিমাণ জলটা বের হবে তাতে কিন্তু রেসিপিটা বানানো যাবে না, তাই জলের পরিমাণও দিতে হবে। মোটামুটি এঁচোড়টা ডুববে তার এক আঙুল নিচে পর্যন্ত জলটা কিন্তু অ্যাড করতে হবে। আর এবার দেখো এর মধ্যে দিয়ে দিলাম 5টা গোটা রসুন, এটা কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। দেখো সমস্ত জিনিসগুলো আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর দিয়ে দেবো চিনি। আর লবণটা বুঝে অ্যাড করতে হবে, যেহেতু এঁচোড় যখন ভাজা হয়েছে তখন কিন্তু লবণ অ্যাড করা হয়েছে, তাই কিন্তু পরিমাণ বুঝে লবণটা অ্যাড করতে হবে। এবার লবণ আর চিনি দিয়ে গ্যাসটা জেলে দিয়ে আমি 5 মিনিট মতো রান্না করব। আবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পর এটাকে দমে বসাবো। তো গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু হাইয়ে রাখা আছে। আর দেখো আমি কিন্তু উল্টে পাল্টে নিলাম একবার। এবার ভালো করে এটাকে সেট করে নিয়ে আর ওপর থেকে একটা ফয়েল পেপার দিয়ে আটকে দেব। তো ফয়েল পেপার দিয়ে মুখটা বন্ধ করে দিয়েও এটাকে আমি 5 মিনিট মতো হাই ফ্লেমে রান্না করব। তারপর প্রায় 35 থেকে 40 মিনিট একদম লো ফ্লেমে এটাকে রান্না করব। তো আমি এটা গ্যাসেই করছি, যদি উনানে করা হয় সবথেকে বেটার হয়। দেখো প্রথম দিকে হাইয়ে রাখা ছিল, গ্যাসের ফ্লেমটা এখন কিন্তু কমিয়ে দিয়েছি, 5 মিনিট হয়ে গেছে। আর এখন ফিরে এলাম আমি প্রায় 40 মিনিট পর। তো 40 মিনিট পর তোমাদের ওপেন করে দেখাচ্ছি যে এটা দেখতে কেমন হয়েছে।
তো দেখো গ্যাসের ফ্লেমটা এখনও লো করা আছে, তাই হয়তো ঠিকমতো বুঝতে পারছো না। তো আমি একটু এইভাবে দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ ওপরের তেলটা কিন্তু খুব সুন্দর উঠে এসেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। গ্যাসের ফ্লেমটা একবার বাড়িয়ে দিলাম আমি, আর তারপর তোমাদের দেখাচ্ছি বুঝতে পারার জন্য। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি, এটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। এটা কিন্তু ভাতের সাথে ভীষণ ভালো লাগে, এছাড়া পোলাও রাইসের সাথেও দারুণ লাগে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো।
আর রুটি লুচি পরাঠার সাথেও কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক করে দিও, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখাবে নেক্সট রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।